কত হাজার বছর বলছে রাতের পলটা ত্রিশ হাজার বছরের রাস্তা হবে চুনের চাইতে চিকন হবে হীরার চাইতে ধার হবে উপর দিক দিয়ে আগুন জ্বলন্ত থাকবে নিচের দিক দিয়ে আগুন উদিত থাকবে এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে আমি জিব্রাইল কথা দিলাম প্রাণের নবীকে ভালোবেসে জীবন ভর যদি দরুদ সালাম দিতে পারো আমি জিব্রাইল কথা দিলাম রে ওই ত্রিশ হাজার বছরের রাস্তা পলচে রাতের পলটা আমি পার করে দিব সুবহানাল্লাহ বলতে পারেন না খাবারের লবণ না দিলে কি খাবার খাইতে পারে কেন স্বাদ লাগে না আমার চাচা ঠিক কথা বলেছেন খাবারে লবণ না দিলে জিবনি খাবারটা মজা হয় না আর মজা না হলে জিবনি খাওয়া যায় না ঠিক তেমনি আল্লাহ রাসুলের রাসূলের প্রেমিক হতে না পারলে আপনার কাছে জিবনি কোনো দিন কোনো সময় আমন মজা লাগবে না আমল যদি মজা না লাগে তাহলে আপনি করবেন কেন মানুষ তো যেই কোন একটা কাজ করে এটা থেকে স্বাদ পাইলেই তো করে স্বাদ না পাইলে কিন্তু কিছু করে না ঠিক না তো একটু দয়া করে প্রেমিক হওয়ার চেষ্টা করেন কারণ আগের যুগের মানুষের হায়াতের তুলনায় এখনকার মানুষের হায়াত একেবারে কম আগেকার যুগের মানুষের সুস্থতার তুলনায় এখনকার মানুষের সুস্থতা নেই বললেই চলে যুগে যে প্রেম প্রীতি ভালোবাসা মায়ার জড়িয়ে ছিল সমাজ রাষ্ট্র সেই দিকে তাকালে এখনকার মনে হয় যে প্রত্যেকটা মানুষই আরেকটা একটা মানুষ থেকে আরেকটা মানুষ আলাদা সেই বন্ধন নেই আবারও বলছি সেই না থাকার কারণই হলো প্রেম ভালোবাসা না থাকার কারণ হলো আমরা ইসলামী রঙের রঙিন হতে পারিনি ইসলামী রঙের রঙিন হতে পারলেই কিন্তু আমাদের এবং পক্ষে গোছানো সম্ভব জীবনের জীবনের ইচ্ছে মতো ঘুম ঘুমাতে পারবেন কবরে গেলে তবে ওই ঘুম হবে কাল ঘুম ওই ঘুম ভালো ঘুম আমার দিকে তাকান আল্লাহ বলেছেন ইন্নাবাতু সরব্বিকা লা আল্লাহ বলেছেন দ্য সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহ ধরা আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন আল্লাহ আল্লাহর বান্দাকে খুব শক্তভাবে ধরবে বলেছেন কে আল্লাহ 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 বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব আল্লাহ ইজ গোইং টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আল্লাহ আপনাকে আমাকে ধরবে খুব শক্ত ভাবে ধরার পরে আপনার আমার কাছ থেকে আল্লাহ হিসাব করাকড়ি ভাবে সম্মানিত উপস্থিতি পৃথিবীতে কিন্তু প্রতিকূল অবস্থা তৈরি হলে এটাকে আনা কোনো না কোন টেকনিক কোনো না কোনো রাস্তা খুঁজে পাওয়া যায় কিন্তু ফিউচার বড় ভয়ঙ্কর আল্লাহ বলেছেন যখন তুমি এপারে এসে বিপদে পড়ে যাওয়া মনে রাখবা উইল নট ডাই

যদি তুমি জান্নাতি হও আল্লাহ বলেছেন ইনদা রব্বিহিম ইউরজাকুন তুমি যদি জান্নাতি হও তোমার জন্য আল্লাহ রাব্বুল العالمين জান্নাত নিয়ামত বরাদ্দ করে রেখেছেন আর যদি তুমি জাহান্নামী হও আর যদি তুমি পাপী হও আল্লাহ রাব্বুল العالمين তোমার জন্য বরাদ্দ করে রেখেছেন দিনাতুল খাবাল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীগো ও প্রাণের নবী দিনাতুল খাবালটা কী গো নবী আমার নবী

যদি আপনি জান্নাতি হন তাহলে জান্নাতি খাবার আপনার জন্য বরাদ্দ করে রেখেছেন আমার আল্লাহ আর যদি জাহান্নামি হন রে ও বন্ধু তিনাতুল খাবালের খবর এসেছে বন্ধু হাদিস শরীফের মধ্যে আপনারা আমার প্রাণের নবী বলেছেন একটা জাহান্নামে মরে যখন পচে যখন একবারে লিকুইড হয়ে যাবে দুর্গন্ধ হয়ে যাবে মানুষের শরীরে ফোড়া হয় না দেখেন না নি আপনারা হয় না অনেক সময় দেখবেন তার এই জায়গাটা একবারই ক্ষত হয়ে যায় পুজ বের হতে গর্ত হয়ে যায় এখানে কিন্তু একটা কি হয়ে যায় দাগ পড়ে যায় যাই কি যায় না এই যে এটা কি বাস্তবিক কোনো মানুষ চৌখে দেখে খেতে পারবে কথা বলেন পারবে বন্ধু দুঃখজনক হলেও সত্তরে তুমি যদিও এটা দেখি দুনিয়ায় দেখে খেতে পারবা না কিন্তু পারে তুমি এটা না খেয়েও বাঁচতে পারবা না আর একটা খাবারের খবর এসেছে সেটার নাম হলো জাকুম ও বন্ধু এই বরি পূর্ব পাড়া বাড়ি জামে মসজিদের মাটি যদি একটা ফোঁটা জাকুম পড়ে রে গোটা পৃথিবীর মাটি বন্ধু বিষাক্ত হয়ে যাবে কেমন পর্যন্ত এই পৃথিবীর বুকে কোনো শস্য জন্ম হবে না কোন শস্য যদি জন্ম না হয় এই পৃথিবীর বুকে মানুষ বা পানি কোনো প্রাণী বাঁচার সম্ভাবনা আমি আপনাদেরকে জগতের কথা বলছি না পরপারের পারের কথা বলছি যেটা এই জমিন থেকে মাত্র সাড়ে তিন হাত মাটির ঘর কি আপনার বাড়ির আগে নাই কিন্তু কবর অথবা পুকুর পারে কবর পাহারে চুরাই কবর ও বন্ধু এই কবরের খবর কিন্তু আপনি আমি জানি না কিন্তু আল্লাহ হাবি বলে দিয়েছেন আল কবারু যুম মির ইয়াতিল জান্নতি ও হফরাতুম মিন না

কবরটা যখন ওপেন হয়ে যাবে আপনি আমি সব কিছু বন্ধু দেখতে পারবো জানতে পারবো লুকানোর কোনো সুযোগ থাকবে না ঠিক কিনা বলে এই পৃথিবীর বুকে ধামা চাপা দেওয়া যায় চা দিয়ে কফি দিয়ে সিগারেট দিয়ে বিড়ি দিয়ে পাঁচশো টাকা দিয়ে যায় কি যায় না কিন্তু বন্ধু এই পৃথিবীর বুকে যাই আপনি করেন ঢেকে রাখতে পারেন কিন্তু দুইটা চোখ খাটার পরে আর ঢাকার কোনো সুযোগ নাই কারণ ও ইন্না আলাইকুম লা হাফিজিন কি রহমান কাতিবিন জরে জরে কুনাল্লাহু আকবার আল্লাহু আকবার আর জরে আল্লাহ আকবার আসরা নায়ে ফেরেশতা কি রহমান কাতিবিন কাদে বসিয়া সকল করব লিখি তে সিন্ধু কো মদিয়া আল্লাহর চল্লিশ কদম হাতিয়া আসবির মন করে না কির হাজির হইবির বাস্তব কথা কিনা বলেন

কোনো তর্ক বিতর্ক চলবে না কোন ধরনের কোন অজুহাত চলবে না চলবে নেই আরো যারা বলেন চলবে বন্ধুরে আমার যদি কবরের জীবনকে সুখী করতে চাও আমি বলছি না যে আপনি দুনিয়ার কাজ করেন না হাল চাষ করেন না ব্যবসা বাণিজ্য করেন না আমি বলছি না আপনি পৃথিবী ছেড়ে দেন কারণ পৃথিবীর মধ্য দিয়ে কিন্তু আখেরাতের বাজার করতে হবে আপনি পৃথিবীর যখন আল্লাহ সিস্টেম করে দিয়েছে পৃথিবীর সিস্টেম অনুযায়ী পৃথিবীতে চলেন আল্লাহর গোলামির সিস্টেম অনুযায়ী গোলামি করেন তাহলে দুনিয়া দুনিয়াও ঠিক থাকবে আখেরাতও ঠিক থাকবে আপনার দৌলতও কাজে লাগবে সন্তান সন্ততিও কাজে লাগবে বন্ধু আপনি শুধু পৃথিবীর লালসায় পড়ে থাকবেন পরকাল নিয়ে কোনো চিন্তা করতে পারবেন না তাহলে আপনার জীবনে কখনোই সফলতা আসবে না সুবহানাল্লাহ যেমন আমি আপনাদেরকে বলি আমি শুরুতে জিকির করছি কিনা না আরো জোরে বলে আপনারা কি প্রাণ খুলে জিকির করছেন করেননি কয়েকজন যদিও করেছেন ম্যাক্সিমাম লোকই জিকির করেন নি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান কিন্তু বন্ধু চা খাওয়ার জন্য দেয়নি বসে বসে বোট বাদাম খাওয়ার জন্য দেয়নি চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য দেয়নি শপিং মলে গিয়ে বন্ধুদের সাথে অপ্রাসঙ্গিক অগ্রহণ যোগ্য কথা বলার জন্য দেয়নি পূজুরি জবান কেন দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আদি আযকুরুকুম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম

আরো জুড়ে আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরো জুড়ে সুবহানাল্লাহ কেমন জানি সুবহানাল্লাহ বলতে কি অসুবিধা হয় আপনাদের সুবহানাল্লাহ মানি বুঝেন পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা আছে সবকিছুর চাইতে পবিত্র যে জিনিসটা সেটাই হলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সেটা কে আল্লাহ আরো জোরে বলুন কে আল্লাহ আল্লাহ

எல்லம் சி ஸ்டிஜர் ஓசிலிஜி நிற்க பிபுல்ல சொல்லுள்ளம் லாய எல்லம் ல ला षा दती बनि टी आशीलेन कम्बुलि भोला शह दतिनि ठि आशीलेन कम्मुली भोला कथे पुरी बीन् दा سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا

আপনার আজকে বাদ খান না খাইছে খাইলে দুই চারজন খাইছেন আর বাকি তারা আমার মনে আজকে এক সপ্তাহ ভাতের লোকে দেখা নাই দাম বেশি না হ্যাঁ এইটাই আছে কথা একদম সত্য কথা বলছে দাম বেশি শুনে একটু ভাবেন কবরের কথা আল্লাহ কি কইছে আল্লাহর জিকির করতে বলছে কি করতে এখন আল্লাহ বলছে আল্লাহর জিকির করার জন্য বাচ্চা আসো তুমি ওখানে গেছো কেন ঠিক আসো আল্লাহ বলছে আল্লাহর জিকির করার কথা এখন আপনি আল্লাহর জিকির বাদ দিয়ে বান্দার জিকির শুরু করছেন না হবে দুনিয়াতে না পাবেন দুনিয়াতে সুখ না পাবেন কবরে এটাই বাস্তব কথা আল্লাহ কি অর্ডার দিছে আল্লাহ কি ঘোষণা করছে যারা জিকির করে তাদের জন্য একটু শুনবেন একটু শুনতে রাজি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাজকুরুনি আজকুরুকুম আল্লাহ কয় তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ কেমন করে আল্লাহ আল্লাহ যে বললেন। আমি করব কেমন করে বন্ধু। মধ্যে এসেছে আমরা যে জলসার মধ্যে বসে বসে এখন জিকির করতেছি জলসাটার মধ্যে আল্লাহর হাবিব বলে দিয়েছেন এই যে দুনিয়ার বুকে তোমরা যে জলসার মধ্যে বসে বসে জিকির করো আল্লাহ ডেকে ডেকে বলে বান্দা

বন্ধু আল্লাহর হাবিব আল্লাহর আল্লাহর হাবি সরকারে মদিনা ওনার কথা অনুযায়ী আমাকে যদি কেউ প্রশ্ন করে বলে হুজুর আপনি বলেন তো এখন আল্লাহ রাব্বুল কি করে আমি একদম কনফিডেন্সলি বলতে পড়ব আমার মালিক এখন আমার জিকির করে আমার কথা নয় বন্ধু আল্লাহর হাবিব সরকারে মাদিনা তিনি বলে দিয়েছে কেউ যদি আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ জিকিরি করতে করতে আগাই রে আল্লাহ রাবুলামিন তার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে কেউ যদি আল্লাহর দিকে এক হাত পরিমাণ জিকির করতে করতে এগিয়ে যায় আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসে কেউ যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে জিকিরি করতে করতে যেতে চায় আল্লাহ ডেকে ডেকে বলে বান্দা আমি আল্লাহ যদি তোমাকে ধরা না দেই তুমি সারা জীবন খুঁজে আমি আল্লাহর তাদাস করে আমি আল্লাহকে পাবে না তোমরা যখন আমি আল্লাহর দিকে জিকির করতে করতে হেঁটে হেঁটে শুরি আমি আল্লাহ আমার ওই প্রিয় জিকির কারণে ওলা বান্দার দিকে দৌড়ে চলে আসি জোরে জোরে বলুন সুবহানাল্লাহ এই কারণে বলবো বন্ধু ফাতে আল্লাহকে আমান তোমরা দাঁড়িয়ে জিকির করো ও কুদান বসে তোমরা জিকির করো ওয়া আলা জুনুবিকুম শয়ে শয়ে তোমরা আল্লাহর জিকির করো তারপরেও জিকির ছাড়া যাবে না বল হুজুর যিকিরটা কি জিকির এই যে একটু আগে বললাম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ সৎ কাজের জন্য কাউকে ডাকা অসৎ কাজের জন্য কাউকে বারণ করা কোন কোন জিকির जुलूसের মাধ্যমে হয় কোন কোন জিকির জলসার মাধ্যমে হয় যেমন নামাজ হলো আল্লাহর জিকিরের জলসা যেটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয় এটা হলো আল্লাহর জিকিরের জলসা আয় নামাজ হলো আল্লাহর জিকিরের জলসা আর হ চলো আল্লাহর জিকিরের জুলুস কারণ এটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করতে হয় তার মানে সব হলো মাওলার জিকির ও বন্ধু আল্লাহর হাবিব বলেছেন তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাও করো তোমরা ওখান থেকে জান্নাতি ফল খেয়ে নিও রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো ওই জান্নাতি ফলটা কি আমার নবী বলেছেন সুবহানাল্লাহ الحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله

আর জিকির করে তুমি জিহ্বাটাকে শক্ত রাখো আর জোরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করলে জীবনের গুনাহ মাফ হয়ে যায় জিকির করতে করতে আল্লাহর دیدار প্রাপ্ত বান্দা হয়ে যায় জিকিরের ফজিলতের বন্ধু শেষ নাই ও বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের মধ্যে এমন বরকত দিয়ে দিয়েছেন প্রত্যেকটা জিনিসকে বন্ধু ক্লিয়ার করার জন্য ময়লা পরিষ্কার করার জন্য একটা যন্ত্র থাকে থাকি কি থাকে না আল্লাহর হাবিব সাল্লাল্লাহ

আমরা যেমন সাধারণ ভাষায় বলি যেমন আপনি যখন একটা কোম্পানিতে বা একটা দোকানে বা যে কোনো জায়গায় চাকরি করেন মালিকের কিন্তু নির্দিষ্ট একটা সময় থাকে ঠিক কিনা বলেন আটটা থেকে সন্ধ্যাটা পর্যন্ত আমি सपोज কথার কথা বললাম এরকম থাকে কি না जी আটটা টু আটটা পর্যন্ত আপনি চাকরি করলেন পরে যা করবেন আপনার বোনাস আবার টাইম আসবে ঠিক নাবে ঠিক আপনি বন্ধুজ আল্লাহর জিকিরের কোনো সীমানা নাই তারপরে বলছি যেমন নামাজটা হলো আল্লাহর জিকির এটা হলো আল্লাহর জিকিরের জলসা নামাজটা এত বড় নিয়ামত বন্ধু ঈসা একদিন এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন হঠাৎ করে তিনি দেখতে পাইলেন একটা পাখির অদ্ভুত আচরণ তিনি দেখতে পাইলেন একটা পাখি তিনি দেখতে পাইলেন তার শরীরটাকে দুলাবালির মধ্যে নিজে নিজে ময়লা করতেছে এবং ময়লা করার পরে পাশে বন্ধু জলাশয়ে একটা পানির পুকুর বলতে পারেন খাল নালা বলতে পারেন ওখানে গিয়ে সেই পাখিটা তার শরীরটাকে ধৌত করে দিচ্ছে আবার এমনি করে করে একবার তিনি গাটাকে ময়লা করছে আরেকবারে তিনি ওই পানির মধ্যে গিয়ে শরীরটাকে ধৌত করছে এমন অবস্থা দেখে ইসানো ইসারুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি চিন্তা করতেছেন কি অদ্ভুত ব্যাপার আশ্চর্য ব্যাপার এই পাখিটা এমন আচরণ করতেছে কেন নিজে নিজে তার শরীরটাকে ময়লা করছে আবার কাছে গিয়ে পানির মধ্যে তার শরীরটাকে ধৌত করছে যখন সে পানিতে তার শরীরটাকে ধোয় সে একেবারে পরিষ্কার হয়ে যায় স্বাভাবিক কথা ঠিক না বেঠি আবার যখন দুলাবালি লাগাবে ময়লা যুক্ত হয়ে যাবে এটাও তো স্বাভাবিক বন্ধু ইসারহুল্লাহ চিন্তা করতেছে কারণ কি এটা কি রে এটার মানে কি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা পাঠিয়ে দিলেন ইসারহুল্লাহর জন্য ইসারহুল্লাহকে সে জানিয়ে দিলেন আল্লাহর নবী গো এই যে পাখিটাকে দেখতে পাইলেন একবার সে শরীরটাকে ময়লা করছে আরেকবার এসে শরীরটাকে পানির মধ্যে ধৌত করছে এমনি করে করে পাখিটা পাঁচবার তার শরীরটাকে ময়না করলো আবার সে তার পাখিটা শরীর শরীরটাকে ধৌত করলো কয়বার পাঁচবার করলো এটা হলো আখির নবীর উম্মতের নিদর্শন জোরে জোরে কন্না সুবহানাল্লাহ

সে অন্যায় অপরাধ পাপ করবে মাগরিব থেকে এসা পর্যন্ত একটা গ্যাপ মধ্যে সে অপরাধ করবে পাপ করবে এই যে মাঝখানে ফজর থেকে এসা পর্যন্ত প্রত্যেকটা নামাজের ফাঁকে ফাঁকে গ্যাপ আছে ওই প্রত্যেকটা গ্যাপের অপরাধ গুলো মাপের জন্য সহায়ক হয়ে যাবে এক নামাজের পর আর এক অর্থের নামাজ তার মানে আপনি ফজরের নামাজ পড়লেন জোহর পর্যন্ত সে অপরাধ করলেন জোহরের নামাজ পড়ার পরে আপনার গুণাগুলি মাফ হয়ে যাবে

এমনি করে এসা পর্যন্ত এই গ্যাপের যেই গুণাগুলি maaf হয়ে যাবে ওয়াল জুমআতু ইলাল জুমআ আমরা মুসলমান আছি অনেক মুসলমান দেখা যায় আমাদের সমাজের মধ্যে অনেক সময় ইয়াং ছেলে হতে পারে বা মুরুব্বি হতে পারে একটা জুম্মা শেষ হয়েছে পরের জুম্মাটা কখন আসবে তিনি কার আগে গিয়ে সবার আগে মসজিদে বসবে কোন কম্পিটিশন থাকে কি থাকে না আপনাদের গ্রামের রকম মুরুব্বি বা ইয়াং ছেলে আছে না প্রত্যেকটা মহল্লাতে আছে তবে খুবই কম এটা যদি বেশি হতো অনেক অনেক বেশি ভালো হতো আমাদের জন্য ঠিক কিনা বলেন বল হুজুর কেমন ভালো হতো বন্ধু আমার এই কথাগুলো সবার কাছে ভালো লাগবে না কারণ এই কথাগুলো হক কথা নিয়ামতের কথা কারণ অবিশক্ত মানুষের কাছে কখনোই নিয়ামতের কথা মজা লাগে না কথা ঠিক না। আমি বলি এক জুমা থেকে আরেক জুমার কথা বলেছেন আল্লাহ একজুমা থেকে আরেক জুমার মাঝখানে একটি সপ্তাহ হয়ে যায় আর এই দুইটা জুমার নামাজ যদি ঠিক মতো যায় এই দিক দিয়ে আরেকটা নেয়ামতের খবর হলো আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বলেছেন জুম্মার দিনে যে ব্যক্তি সবার আগে জুম্মার মসজিদে যাবে এমনি মসজিদ থেকে বের হবে বের হয়ে তোনার বাড়ি যাইতে যতটা কদম লাগবে কি লাগবে ওনার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন প্রত্যেকটা কদমের বিনিময় তার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেয়া হবে সুবহানাল্লাহ নারায়ে তাকবীর আল্লাহ পবিত্র ঈদে মিরাদবী গাজী সুলাইমান আল কাদ্রি সাহেব